ঋণের বোঝা মাথায় নিয়া প্রবাসী জীবন, দুঃখ হইল নিত সঙ্গী কান্দে দুই নয়ন। দালালের খপ্পরে পইরা, দালালের খপ্পরে পইরা জীবন বেকায়দায়। কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়, কেউ বোঝে না কারো ব্যথা জানে বিধাতায়। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই। প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই, বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।
চাই তুমি সুখে শান্তিতে এই বাড়িতে সংসার করবা, চাই সেটা আমি। শেষবারের মতো তোমার দেখতে আসছি তো, চলে যাব সারা জীবনের মতো, আর এই দেশে ফিরে আসবো না। ফিরে আসবো কার জন্য? যারে ভালোবাসতাম, যার ছবি এই বুকটার মধ্যে আগলাই রাখতাম, সে তো এখন আর আমার না। পাখি কখন জানি বাসা ছেড়া উড়াল দিয়ে আর এক জায়গায় গিয়ে বাসা বাঁধছে। পাখির পিছনে আর আর সরতে চাই না। কি করবে দুলাল আমারে দেখলে কি করবে? আমারে মারবে। আমি তো এমনিই মরে গেছি, দুলাল আমারে গুল্লি করবে, করুক। দুলাল তো আমার বন্ধু, বন্ধু হইয়া তো বন্ধুর বুকের ভিতরে ছুরি বসাইয়া দিছে। সেটা যখন সহ্য করতে পারছি, বাদ বাকি জীবন তো জীবন তো একটাই, কোনো না কোনোভাবে পার করে দিতে পারবো।
ভাই শোনেন, একটা কথা কই আপনারে। ভাই, আমার বউটারে তো আর আমি পাইলাম না, সে তো গেল গা, তার এক নজর আমি দেখতেও পারলাম না। আপনার বউটার লগে কিন্তু কথা কওয়ার ব্যবস্থা করে দিলাম।
কম মাস
আরে আসতেছে, আমি কইছি তো আসতেছে, আপনি একটু কথা কইন। হ্যাঁ এখানে আইবে, আইয়া একটু দেখবেন, নিজে এতদিন পর নিজের বউটারে দেখবেন, একটু কথা কইবেন।
এই না আইবে,
আমি তো ভাই দুই চোখ দিয়ে আমার বউটারে দেখতেও পারলাম না ভাই। একটা বার যদি দেখতে পারতাম, মনে করেন নায়িকার সিনেমার মতন ওই যে আয়না আছে, নায়িকারা আইয়া যদি একবার যাইতো গা, তাও আমি মনটারে বুঝ দিতে পারতাম ভাই, কিছু কষ্ট বুঝাইতে পারুম না। থাক, শোনেন, আইতে আছে, সামনে বইয়ে তারা জিজ্ঞেস করবেন কেন সে গেল, এই কথাটা অবশ্যই তারা জিজ্ঞেস করবেন। শোনেন, ভালো করে কথা কয়ে জিজ্ঞেস করেন, অসুবিধা না ভাই। আর শোনেন ভাই, আমার লেগে একটা সাবান কিন্তু রাখেন, বাসটা আলা সাবান, বউটারে দিব, ঠিক আছে?
দেবো।
ওই যে আইতে আছে, আইতে আছে, আইতে আছে, আইতে আছে, কথা কইবেন, ঠিক আছে? আমি গেলাম, আমি গেলাম, ভালো মতন কথা কইবেন, তারে জিগাইবেন, জিগাইবেন।
কেমন আছো? তুমি আমার মাফ করে দাও, আমি তোমার কাছে মাপ চাই, মাফ করে দাও।
মাপ কেমনে কিডা কেরে করতে পারে? মানুষ যদি মানুষের খুনের জেলাইতে হেলে মাপ চাইলে মাপ করিয়ে দেওয়া যায়। ওই তো মানুষটা জীবিত, জীবিত একটা মানুষ তোমার সামনে খাড়াই রয়েছি, দেহটা আছে, পরানটা নাই। একটা হিসাব কি কোনো সময় মিলাইতে পারতে আসি না যে যারে পরানটা ভরিয়া ভালোবাসতাম, নিজের চাইতে যারে উপরে রাখতাম, কলজার মাঝখানে যার স্থান আসলে, নিজে অনেক সময় খাই না, সারাদিন ওই গ্যান্ডোলা চালাইছি আর রাইতলে যাইয়া ফুল বেচছি, কে তাহা কামানোর জন্যে। মাসের শেষে সেই টাকা তোমার নামে পাঠাই দিতাম। তুমি ভালো থাকবা, সুখে থাকবা, তোমার মুখের হাসি ভিডিও করলে মাঝে মাঝে মোরে তুমি দেখাইতা না।
এই এই আসলে আমার জীবনের সবচাইতে বড় শান্তি। যেদিন তোমার লগে শেষ কথা বললাম, সেদিনও তুমি কি সুন্দর করিয়া কথা বললা, সিনেমার গান শুনাইলা। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়। কষ্ট তুমি দিতে পারলা, বুঝিয়া শুনা একজন মানুষকে এইভাবে বুকের মধ্যে চাকু দিতে পারলা কলজা ফাঁসাইয়া। আমি কোনোদিনও কল্পনা করি নাই বউ যে তুমি আমারে ছাড়িয়া, এই ভালোবাসার বন্ধন ছাড়িয়া আর একজনের হাত ধরিয়া তুমি চলিয়ে যাবা। হয় মানুষের জীবনে যে হয় না সেটা আমি অস্বীকার করি না। মারামারি হয়, না খাওয়াই রাখে, কাপড় চোপড় দেয় না, মানসিক অত্যাচার করে, কত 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 রকম কত কিছু টর্চার হয় বউ। কখনো কোনোদিনও
চুপ করো, আর বলো না, আমি আর নিতে পারতেছি না। তুমি এখান থেকে চলে যাও, দুলাল তোমারে দেখলে খুন করে ফেলবে, আমি এটা সহ্য করতে পারবো না। তুমি
খুন হইতে আর কিছু বাহি আছে আমার জীবনে? আমি তো খুন হয়ে গেছি সেদিনই যেদিন শুনলাম যে তুমি আর আমার নাই, তুমি আর একজনের। কত ফির যে খুন হইছি, কত যে রক্তাক্ত হইছি, কতবার যে কবরের ভিতরে ঢুকছি, একমাত্র সেটা ওই ওই উপরওয়ালা জানে আর আমি জানি, আর আমার এই কলিজার ভিতরটা জানে যে এর ভিতরে যে কি ক্ষরণ, কি জ্বালা, কি রক্তাক্ত, সেটা বউ শুধু আমি জানি, এ তো কেউ দেখান যায় না।
তুমি এমন করে তুমি এমন করে বললে আমি নিজেরা ক্ষমা করতে পারবো না। তুমি এখান থেকে চলে যাও, ওরা যদি আমার সামনে তোমার কিছু করে আমি সহ্য করতে পারবো না।
ওরাও কিছু করতে পারবে না, কারণ আমি এখন অনেক কিছুর ঊর্ধ্বে। আমার ভালোবাসার মানুষই যেখানে নাই সেখানে আমার টাকা পয়সা ধন সম্পদ কি হইবে এইসব দিয়ে? তুমি ভালো আছো তো বউ?
আমি ভালো নাই।
নতুন সংসার, নতুন আভিজাত্য, নতুন টাকা পয়সা, নতুন জীবন। আমার কথা তুমি চিন্তা করো না। এই বাদল আবারও চলে যাবে ইটালি। কে এখানে তো আমার আর কোনো বন্ধন নাই। আবারও ইটালি চলে যাবো, নৌকা চালামু, তোমার কথা মনে পড়বে, চোখের পানি পড়বে, কেউ তো বুঝাইতে পারবো না। তুমি যারা সিদ্ধান্ত নিছো ভালো করছো। যতদিন বাচ্চা থাকবো কিন্তু একটা জিনিসই মনে রাখো যে বুকটার ভিতরে আর কারো জায়গা না। তুমি আসলা, তুমি আসো, তুমি থাকবে।
চলে যাচ্ছ আমাকে ছেড়ে।
আরে মিলন যে, কই যাইতেছো তোমরা?
আমি বাদল ভাইকে নিয়ে যাচ্ছি।
বাদল ভাইকে নিয়ে কই যাইতেছো? বাদল ভাই আপনি কই যাইতেছেন?
আমি আমার গ্রামে ফিরে যাইতেছি।
ওমা, আপনার গ্রামে ফিরে যেতেছেন কেন? কি হইছে?
অনের তো আর কোনো কিছু বাকি নাই। যার আশায় আসছিলাম, যে আশায় আসছিলাম, হ্যাঁ তো আর জীবনেও পূরণ হইবে না। সেজন্য হুদাহুদি মানের এই বিরক্তির কারণ না হইয়া নিজের গ্রামেই ফিরে যাই। কষ্ট ভিতরে আছে, ভিতরেই থাক। ভিতরের ক্ষরণ, ভিতরের রক্তপাত ভিতরেই থাক। আপনারা ভালো থাকেন, আর যদি বাচ্চা থাকি হেলে হয়তো আবারও দেখা হইবে।
আরে বাদল ভাই, আপনি একদমই মন খারাপ করেন না, আমরা তো আছি না, আমরা সারা জীবন আপনার পাশে থাকবো। আর এখন গ্রামে যাইয়া কিছু টাকা পয়সা জোগাড় কইরা সুন্দর করে একটা ব্যবসা শুরু করেন, দেখবেন টাকা পয়সা আসলে মনে এমনি সুখ চলে আসবে। তখন না হয় ভালো একটা মাইয়া দেখা বিয়া করেন। একজন গেছে তো কি হয়েছে, একজন গেলে হাজার জন রেডি থাকে। আপনি ওর জন্য কোনো মন খারাপ করেন না, আপনি আল্লাহর ভরসায় যান, আমরা সবসময় আপনার পাশে আছি।
গোলাপি আপা, মানুষটা যে আশায় আসছিল সে আশাটা পূরণ হলো না, এই জন্য সত্যিই খারাপ লাগছে।
তোমার এত খারাপ লাগে কেন ভাই? আচ্ছা তোমার যদি এতই খারাপ লাগে তারে না ইচ্ছে তার মনটা একটু ভালো করে দাও, নাচো একটু, নাচ দেখাও।
বাদল ভাই, তোমার একটু নাচ দেখাই,
লাগবে না, মনটা এমনি ভালো নাই। তুই
একটু দেখাই। রূপবানে নাচে কমর দোলাইয়া, রূপবানে নাচে কমর দোলাইয়া, আল্লাহ গো পালিয়ে গেছে। বাদল ভাই, তুমি এরকম স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছো কিসের জন্য? চলো।
না, তুই তোর জায়গায় থাক, মুই যাই। মোর লগে থাকলে তোর ব্যবসা বাণিজ্য হইবে না। ভালো থাক, ভালো থাকিস,
বাদল ভাই, তোমাকে আমি ভীষণ পরিমাণে মিস করব, তুমি খুব ভালো মানুষ।
ভালো থাকিস।
বাদল ভাই, বাদল ভাই, আমার কাছে যদি টাকা থাকতো সব টাকা আপনাকে দিয়ে দিতাম, কিন্তু আমার কাছে তো টাকা নাই বাদল ভাই। মানুষ যে টাকা দেয় সেই টাকা দিয়ে আমি চলি। আপনার জন্য আমার খুব খারাপ লাগছে বাদল ভাই, অনেক মিস করবো আপনাকে। ঠিক করে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের যদি সমান সম্পদ থাকতো তাহলে আজকে বাদল ভাইয়ের এই কষ্ট হতো না। আল্লাহ গো, তুমি প্রত্যেকটা মানুষকে সমান করে কেন দেখো না? ঠিক করে।
এত রাতে কই গেছিলা?
মরতে গেছিলাম।
এত কিছু ঘুরাঘুরি না করিয়া যা জিজ্ঞেস করছি সেটা বলো।
দেখো, আমি তোমার দাসী বান্দি না, তুমি যা হুকুম করবা তাই আমার শুনতে হইব। ভালো না লাগলে তালাক দিয়ে দাও, সোজা একদম চলে যাবো।
বুঝছি, বাইরে তুমি ঘর ঠিক করে আইসা এখন আমাকে হুমকি দিতেছ।
একদম খারাপ কথা কইবা না একটাও,
তুমি একটা খারাপ মাইয়া মানুষ, খারাপ কমু না তুমি কি কমু? কোন মায়া মানুষ এত রাত্র করে বাড়িতে ফিরে? শোনো, তোমার জামাইয়ের সাথে যা যা করিয়া আমার সাথে করছো, এটা কিন্তু আমার সাথে চলবে না।
যা মুখে আসে তা কইও না। আমি কিন্তু জানি তুমি যে সাধু মানুষ না। আমি যদি মুখ খুলি এই সমাজে তুমি মুখ দেখাইতে পারবা না।
ঠিক আছে।
শফিক রে, ও শফিক, আমার বাজান কই গেছে? আমার বাজানের কাছে তোরা নিয়ে যা, আমি বাজানের মুখটা কবে থেকে দেই না।
এই খালা, কি হয়েছে? খালা কি হয়েছে?
ও বাবা, তুমি না কইলা পুলিশের কাছে কইছো।
ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। ফিরতে হইল খালি হাতে বাইচা থাকার আশায়, নিজের কাছে নিজেই এখন বড় অসহায়। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কপাল হইল এমন পোড়া, সুখ ছিল না ধরা ছোঁয়া। কেউ তো পাশে নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই দুঃখ বোঝার মানুষ নাই, প্রবাসীর দুঃখ বোঝার কোনো মানুষ নাই। বিদেশ ফেরত জামাই, বিদেশ ফেরত জামাই।